কি আবার ফিরোজ ভাই এখানে কেন?
ভাই এখানে তাই বিপদে আছি।
কিরকম বিপদে?
আইছিলাম মেলায় একটু ঘুরতে,
তারপর
আয়া দি পাবলিকের ধাক্কা ধাক্কি লেগে ওই দেখেন অবস্থা।
খাইতে জানে না মনে আমার মোহন কাউয়াই কমলা খাইতে জানে না। ঠেলা ঠেলির বাজারে গেলাম, কয়টা ঠেলা দিয়ে আইলাম, ঠেলার বদল পেলাম তেঁতুল, পয়সা করি লাগলো না কাউয়া কমলা খাইতে জানে না। মনে আমার মন কাউয়াই কমলা খাইতে জানে না। ভাই জীবন ঠেলা ঠেলি করিয়া কমর ভাঙ্গেলছে আমার, তাও বাড়ি বাদাই।
বেড়ার যে ফাও এইটা করলেন ডুলটা বাইরে লাইন, এটা ঠিক খরচ কিয়া? এটা কি আপনার নীতি? এটা কি আপনার নীতি?
জয় বাংলা, জয় বাংলা।
ভাই ইসমাইল ভাই,
ফিরোজ ভাই,
ওই যে আরেকটা নীতি।
আল্লাহ ভাই,
জয় বঙ্গবন্ধু।
আসেন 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 ফিরোজ ভাই, আসেন, ওইদিকে ফাঁকা জায়গায় যাই, চলেন।
ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায়।
আরে জাভেদ ভাই নি, গরম সেই অবস্থা। প্রিয় দর্শক দেখতেছেন, আমরা আসছিলাম একটি মেলার মাঝে, মেলাতে ইসমাইল ভাইকে নিয়ে। তো আসলে ভক্তরা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে। সো এখানে কিন্তু নানা রঙের জিনিস সেই জমায় দিচ্ছেন ভাই। হ্যাঁ, আওলা লাইছিলেন তো, আর একটু থাকলে তো এটা মানুষ চলার রাস্তা থাকলো, নইলে।
এটা 100% ভাইরাল ভাই।
সামনে আছে, সামনে সামনে
সামনে সামনে।